অনেকবার চেষ্টা করেছি, হাঁটতে হাঁটতে লাস্টে এসে একদম পেরেছি। তো এটা হচ্ছে দই বসাবো, এর জন্য হচ্ছে 1 কেজি পরিমাণ দুধ নিয়ে নিছি। আর এটা হচ্ছে একদমই দেশি গরুর দুধ নিয়েছি। আর হচ্ছে আমি সবসময় দইয়ের জন্য দেশি গরুর দুধ নিই, আর যারা দেশি গরুর দুধ না পান তারা চাইলে বাজারে যে প্যাকেটজাত দুধ পাওয়া যায় সেটা দিয়ে করতে পারেন। তো আসলে কেন বলেছি যে অনেকবার হেরেছি, আসলে আমি অনেকবার দই ট্রাই করেছি কিন্তু তখন হতো না। এখন আলহামদুলিল্লাহ দই বসাতে পারি এবং অনেক ভালো দই বসে। আমার বাবা একবার খেয়ে বলেছে এক্সিলেন্ট হয়েছে। তো এটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া ছিল। তো এখন দইটাকে করার জন্য দুধটাকে আমি ভালোভাবে আগে জাল করে নিতেছি। আর অনেকক্ষণ জাল করার পরে এরপরে হচ্ছে আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে নিছি। আপনারা আপনাদের মিষ্টি বুঝে দিয়ে নেবেন। আর হচ্ছে এখানে যে ডানোর যে পাউডার মিল্ক আছে গুঁড়ো দুধটা, সেখান থেকে হচ্ছে 2-3 টেবিল চামচ পরিমাণ আমি গুঁড়ো দুধ দিয়ে নিছি। গুঁড়ো দুধটা দিলে যেটা হয় যে দইটা অনেক ভালো করে বসে। তো এটা করতে করতেই হঠাৎ কারেন্ট চলে গেলো, আর ইলেকট্রিক চুলায় করতে পারলাম না। আবার হচ্ছে গ্যাসের কাছে আসতে হলো একটু ক্যারামেল করার জন্য, কারণ দইয়ে যে কালারটা থাকে আমি সেই কালারটা আনবো, কোনো ফুড কালার ইউজ করব না। তো এর জন্য হচ্ছে ক্যারামেলটা করার জন্য আমি এখানে 2-3 টেবিল চামচের মতো চিনি দিয়ে নিছি, আর তার সাথে কোনোই পানি দিইনি। চিনিটাকে একটু হালকা যখন পোড়া পোড়া কালার আসছে, মানে পাতিলের সাথে লেগে গেছে, তখন হচ্ছে যে গরম দুধটা করে রেখেছিলাম সেই দুধটা এখানে আমি ঢেলে দিছি। এরপরে হচ্ছে এটার কালারটা এত সুন্দর চলে আসছে। তো এখানে যেটা হয় যে ক্যারামেল করার পরে ক্যারামেলটা কিন্তু একদম পাতিলের তলায় লেগে থাকে। আপনি দুধ দেওয়ার পরে এরপর হচ্ছে 1-2 মিনিট যখন জাল করে নেবেন তখন দেখবেন যে একদম সুন্দর করে ক্যারামেলটা উঠে গেছে, মানে মিক্সআপ হয়ে গেছে। এরপরে হচ্ছে এই দুধটা হচ্ছে সম্পূর্ণ ওই দুধটার সাথে একদম ঢেলে দিব। তখন হচ্ছে একটা সুন্দর দইয়ের কালার আসবে। আর এই কালারটা কিন্তু বাজারে থাকে এবং দেখতে কিন্তু এটা ভীষণ সুন্দর লাগে। আর ক্যারামেলাইজড করে কিন্তু দই করলে খেতেও অনেক মজা লাগে। আপনি অবশ্যই চেষ্টা করবেন যে ক্যারামেলটা যেন বেশি না পড়ে, পড়লে কিন্তু একটা গন্ধ আসবে পোড়া পোড়া, ওটা কিন্তু ভালো লাগে না। তো আমি কিন্তু 1 কেজি দুধকে অনেকখানি প্রায় কমিয়ে নিয়েছি, হাফ কেজির মতো বা তার চেয়ে একটু বেশি করে নিতে পারেন। তো এরপরে হচ্ছে একটা দইয়ের বীজ দিতে হবে। তো বাজার থেকে আমি এরকম একটা ছোট্ট কাপ দই কিনে এনেছিলাম, এখন হচ্ছে পুরো দইটা এখানে দিয়ে দিছি। পুরো দইটা দিয়ে দেওয়ার পরে এরপরে হচ্ছে আমি এটাকে একটু ভালোভাবে মিক্স আপ করে নিব। তো যেই এই এগ বিটার যেটা আছে এইটা দিয়ে ভালোভাবে বিট করলে আপনার দেখা যায় কি একটা বাবলস উঠে, মানে এভাবে ওপিট যারা কিনা দই বানায় তারা হচ্ছে এক পাতিল থেকে অন্য পাতিলে অনেকবার এরকমভাবে ফেলে, তো ওইটা আর করতে হয় না, আপনার সুন্দর করে বাবলস ক্রিয়েট হয়ে যায়। তো এরপরে হচ্ছে আমি এরকম একটা বাটিতে দইটা ঢেলে নিচ্ছি একটা প্লাস্টিকের কন্টেনার, আপনার প্লাস্টিক, কাচের, স্টিল, তারপরে মাটির যেই কোনো বাটিতে এটা সেট আপ করতে পারবেন। এরপরে হচ্ছে আমি যেটা করি যে এরকম বোলের ভিতরে একটা কম্বল নিয়ে তার ভিতরে হচ্ছে বাটিটা রেখে উপর দিয়ে হচ্ছে আবার হচ্ছে কম্বল দিয়ে এরকমভাবে দিয়ে এরপর হচ্ছে যে কোনো গরম জায়গা আপনারা কেউ পাকের ঘরে চাইলে রাখতে পারেন। যেমন আমি হচ্ছে আমার খাটের নিচেই রেখে দিই। আর হচ্ছে এরপরে হচ্ছে দইটাই তো এরকম হয়েছে। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে।